এদিকে চার জন্য দুধ বসাই দিল, আর সকালে নাস্তার জন্য তৈরি করতেছে খিচুড়ি। খিচুড়িটা হয়ে গেল, এখন দমে বসাই দিল। আর এদিকে সবাই ঘুম থেকে উঠে এক একজন এক এক জায়গায় বসে বসে টিভি দেখতেছে। ওদেরকে বারবার বলতেছি যে মুখ দাও নাস্তা খাওয়ার জন্য, কিন্তু সবাই টেলিভিশন নিয়ে খুবই মগ্ন। দেখেন সবাই শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আর আর এদিকে খিচুড়িটা দম থেকে উঠে নিল, আর এখন পরিবেশন করবে খাওয়ার জন্য। লোকটা দেখেন খুবই লোভনীয়, খুবই সুস্বাদু হয়েছে। আমার ছোট বোনের হাতের রান্না অনেক সুস্বাদু, অনেক লোভনীয়। তো এই যে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা।
You can never expect bad thing from those people.
এখানে আছে ডিম ভাজি, খিচুড়ির সাথে ডিম দিয়ে খাওয়া, আর আছে চা।
টিভি দেখার জন্য এত পেরেশান দেখেন। এখন সবাইকে ডাকতেছি নাস্তা খাওয়ার জন্য, কেউ আসতেছে না টেবিলে। সবাইকে নিয়ে দিয়ে আসছে, সোফাতে বসে বসে সবাই খাওয়া শেষ করতেছে। এদিকে টিভি চলতেছে, টিভির মিউজিকে আমার কপিরাইট আসবে, এর জন্য আমি সাউন্ডটা মিউট করে দিলাম। তো সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ, আশা করি আমার ভিডিওর সঙ্গে সবাই ফুল ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কি কি করি। এদিকে পাইমে খাচ্ছে এরা, একদিকে খিচুড়ি নিয়েছে আর একদিকে কোক নিয়েছে। আর রূপাইদা ঘুম থেকে উঠে শুধু খালি পেটে কোক খাইতেছে। ওকে বলছি যে নাস্তা খাওয়ার জন্য, এখনো খাইতেছে না। এখন দুপুরে রান্নার জন্য আয়োজন চলতেছে। আমার ছোট বোনে ও গরুর ভট তো নিতেছে, আর একদিকে চুলের উপরে রান্না চলতেছে। এখানে দুইটা দেশি মুরগি আলু দিয়ে ঝাল ঝোল রান্না হইতেছে।
এবার কোরবানির সময় ঘরে বটা কিনা আমরা কম মানে দূরে দিছি আর এত বড় তারা হয়েছে এনে বেলে দেখি মাইমে এলাকা মনে হয় তারা কামলা না।
পরিষ্কার পরিষ্কার করছে যাত্রা যাত্রা। ওয়ালাইকুম আসসালাম।
এই বাথরুমে ঢুকে যাও।
আর এইদিকে আমাদেরকে দেখে আমার ছোট বোনের হাজব্যান্ড বাজারে গিয়েছে, গিয়ে অনেক সামুদ্রিক মাছ নিয়ে আসছে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম করতেছি।
মাসাল কালাই
এখানে অনেক ধরনের সামুদ্রিক মাছ আছে, ও মাছের বাজার করে নিয়ে আসছে আজকে। সুন্দরী গুণা কালা,
সমুদ্রের কাঁকড়া
কি সুন্দর কেন হুম কাঁকড়া খায় তো।
আরে মুড়ে মুড়ে কই এখানে ফাইমের মতন শুধু খাড়াই খাড়াই কই কই করে।
এরে ফাত বাইরে না।
বক্সের পাবে। সব মাছ এখানে প্যাকিং করছে, এখন ডিপে রেখে দিবে। আর এদিকে শুক্রবার সবাই যাচ্ছে জুমার নামাজ পড়ার জন্য।
কোথায় যাচ্ছ? মসজিদে?
এখানে চুলার উপরে গরুর বট, আমরা নোয়াখালীর ভাষায় গরুর বট বলি, কোন জেলাতে কি বলে জানি না। আর এদিকে হচ্ছে মাছ দিয়ে আলু পাতা দিয়ে।
হয়েছে, রেডি রেডি। আবু খেলবি আয়।
এখানে দুপুরে খাওয়ার জন্য টেবিলে খাবার নিয়ে আসছে। এখানে আছে দেশি মোরগ দিয়ে আলু দিয়ে, আর আছে গরুর বট, এখানে আছে টমাটো টমাটো সালাদ, আর আছে ডাউল, আরও আছে এখানে আছে আলু শাক দিয়ে মাছ দিয়ে আলু শাক দিয়ে রান্না। তো আজকে দুপুরের মেনুতে এগুলোই ছিল। ওদেরকে টেবিলে আসার জন্য অনেক ডাকাডাকি করতেছি, দেখেন ওরা টিভি নিয়ে মগ্ন থাকে। আমার ছোটো বোনের হাতের রান্না অনেক সুস্বাদু, অনেক মজার। আপনারা যদি কেউ খেতে ইচ্ছে করে তাহলে চলে আসেন, আমি ঢাকায় আছি, চলে আসেন এখানে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরোচ্ছি বাচ্চাদেরকে নিয়ে বের ঘোরার জন্য। কোথায় ঘুরতে গেছি তার সামনের ভিডিওতে আসতেছে, অপেক্ষা থাকুন। দাঁড়াও দাঁড়াও, তুমি ছোট হয়ে গেছো, দাঁড়াও, আসতে দাঁড়াও না, দাঁড়াও, এই সোজা দাঁড়াও না। আচ্ছা ছোট হয়েছে, দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও, এই যে।
কি এটা খুলবে না? বাহা ক্যারাম খেলবা? হ্যাঁ বাহা, ক্যারাম খেলবা? কি খেলবা?
বিকেলে ঘুরে এসে এখন সন্ধ্যার পরে আস্তে আস্তে সন্ধ্যার পর হয়ে গেছে। এখন আমরা ঘরে তৈরি করতেছি সন্ধ্যার নাস্তা।
মানছে
সন্ধ্যার জন্য নাস্তা রেডি করা শেষ, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব।
এখানে রাত্রের জন্য খাবার নিয়ে আসছে টেবিলে, এখন দেখেন। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি আর আপনাদের সুন্দর সুন্দর মতামত, মূল্যবান মতামত আমাকে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি কোনো অংশ আপনাদের থেকে একটু ভালো লাগে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমাবো।
আবো
এই ঘুমাবি না?
ঘুমাবো একটু পরে, একটু পরে
হ্যাঁ, ঘুমাবি না?
ঘুমাবো, ঘুমাবো একটু করে, একটু করে ক্যাম্প শেষ করে দিই পরে।
কয়টা বাজে? বারোটা বাজে। একটু পরে কতক্ষণে?
হ্যাঁ।